হাজিরিন, এই পৃথিবীর মধ্যে ধৈর্যের প্রতীক যদি দেখতে হয় তাহলে একজন মানুষ এই পৃথিবীর মধ্যে ধৈর্যের প্রতীক নিয়ে এসেছিলেন, তাকে দেখার জন্য একটু ওই তায়েফের দিকে লক্ষ্য করুন। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, দেখুন ধৈর্যের প্রতীক কি বা দাঁড়িয়ে আছেন। যেই বছরে আবু তালেব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, ওই বছরই হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় নিলেন। আল্লাহর নবীকে আশ্রয় দেওয়ার মতন আর পৃথিবীর জমিনে কেউ রইল না। হুজুরের মন মরা হয়ে গেল, চিন্তায় পড়ে গেলেন। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, মুসলমানেরা কাফেরদের ভয়ে দিনের বেলায় রসুলের সঙ্গে সাক্ষাৎ করতে পারত না। হুজুরের মনে বড় কষ্ট, চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ। হে আল্লাহর রাসূল, আপনার কোনো চিন্তা করার কোনো কারণ নাই, আপনার পেরেশানি হওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে আছি। আল্লাহ নবী বিশ্ব নবীকে এই কথা আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন। আল্লাহ নবী এবার ভাইয়ের আমার, বন্ধু আমার, চলে গেলেন মক্কাতে। মক্কায় যখন চলে গেলেন, ওই মক্কার নিষ্ঠুর কাফের বেঈমানেরা আল্লাহ নবীকে আশ্রয় দিল না। আল্লাহ নবী মক্কায় কোনো জায়গা না পেয়ে ভাইয়ের আমার, বন্ধু আমার, চলে গেলেন তায়েফের ময়দানে। কোথায়? তায়েফের ময়দানে চলে গেলেন। তায়েফের ময়দানে গিয়ে আল্লাহর নবী নেতাদের বাড়িতে বাড়িতে ঘুরলেন। কাফেরেরা বলতে লাগলো, মোহাম্মদ তুমি যদি নবী হবে তাহলে গরিব হলে কেন? তোমার মতন এতিম অসহায় দারিদ্র লোককে কেন নবী বানানো হলো? মক্কার ভিতর অনেক ধনাঢ্য ব্যক্তি থাকা সত্ত্বেও তোমাকে কেন নবী বানানো হলো? আল্লাহ নবী 3 দিন পর্যন্ত বোঝালেন, কিন্তু ওই কাফের বেঈমানের আল্লাহর নবীর বুঝ মানল না। আল্লাহর নবীর যখন দিন মানল না, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হবেন, আল্লাহ নবী ওই নেতাদেরকে ডাক দিয়া বলেন, ও নেতারা তোমরা শোনো, আমার দিন যখন মানলে না, আমার কোরআন যখন তোমরা মানলে না, তবে তোমাদের কাছে একটা অনুরোধ করে যাই, আমি যে তোমাদের কাছে এসেছিলাম এই খবরটি তোমরা মক্কায় পৌঁছাবে না, এই খবরটি তোমরা মক্কায় দিবে না। কিন্তু ওই কাফের বেঈমানেরা কি করল?
এই খবরটি মক্কায় পৌঁছে দিল। ওই মক্কার কাফেরেরা কি করলো? যুবকদেরকে রসুলের পিছনে লিলিয়ে দিল। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এমন ভাবে তারা আঘাত করলো, এমন ভাবে রসুলের উপরে পাথর নিক্ষেপ করলো, বৃষ্টি যেরকম পড়ে ওই বৃষ্টির মতন পাথরগুলো আল্লাহর রসুলের শরীর মোবারকে লাগলো। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এই পাথরের আঘাতে আল্লাহ নবী জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন। আর যেই জায়গায় আল্লাহ নবী প্রথম বেহুশ হলেন, ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, ওই জায়গা থেকে কাফেররা কি করল? আল্লাহ রসুলকে হাঁটার জন্য মজবুর করলেন। আল্লাহ নবী হাঁটতে পারেন না, বেহুশ হয়ে পড়ে যান। আবার হুঁশ আসে, আবার বেহুশ হন, আবার ওরা পাথর মারে। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এমন ভাবে পাথরের আঘাতগুলো করতেছিল আল্লাহ নবীকে। বেশি সংখ্যক যখন কাফেররা আসতে লাগলো, আল্লাহ নবী তাদের কাছে চলে গেলেন। কাছে গিয়েও রক্ষা পেল না, এবং কেমন ভাবে তারা পাথর মারে। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ও কাফেরেরা তোমরা শোনো, ও মক্কার মানুষেরা তোমরা শোনো, আমার মা নাই, আমার বাবাও নাই, তোমরা আমাকে এভাবে অত্যাচার করো না। তারপর ওই নিষ্ঠুর কাফের বেঈমানের অন্তরের ভিতরে একটু মায়া হলো না রসুলের প্রতি। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আরো অত্যাচার বাড়িয়ে দিল, এমন ভাবে পাথর মারলো, পাথরের আঘাতে আল্লাহ নবী ছিটকে গিয়ে এক জায়গায় বেহুশ হয়ে পড়ে রইলেন। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, তার শরীরের জামা রক্তে লাল হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই অবস্থা দেখে ফেরেশতারা পর্যন্ত সহ করতে পারছেন না। আপনার এই অবস্থা দেখে ফেরেশতারা পর্যন্ত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কাঁদতেছে। দেখুন ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, কেমন অত্যাচারটা রসুলের উপরে করেছিল ওই মক্কার কাফেরেরা, এমন ভাবে অত্যাচার করেছিল। এবার ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অনুমতি দেন, ওই যে দেখতেছেন তায়েফের পাহাড়, ওই তায়েফের পাহাড় চাপা দিয়ে দুনিয়ার জমিন থেকে ওদেরকে বিদায় করে দেয়। আল্লাহর নবীকে মেরেছে, ফেরেশতারা পর্যন্ত সহ করতে পারছেন না, আল্লাহ রাব্বুল আলামিন সহ করতে পারছেন না। আকাশ এবং বাতাস ভারী হয়ে গেল। এমন ভাবে ওই কাফের বেঈমানেরা আল্লাহর নবীর গায়ে আঘাত করলো।
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আল্লাহ নবী চোখ দুটি খুললেন। খোলার পরে আল্লাহ নবী ফেরেশতাকে লক্ষ্য করে বললেন, ও ফেরেশতারা তোমরা শোনো, আর আমি যদি হুকুম দিই, আমার হুকুম মতন যদি তোমরা ওই তায়েফের পাহাড় চাপা দিয়ে এদেরকে শেষ করে দাও, এরা যদি দুনিয়ার জমিনে কেহ না থাকে, তাহলে আমি কার কাছে গিয়ে আমি দ্বীনের দাওয়াতগুলো পৌঁছাবো? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আল্লাহ নবী উঠে বসলেন। বসার পরে ওই তায়েফের থেকে একজন লোক আল্লাহ নবীর জন্য এক গ্লাস শরবতের পানি আনলেন অথবা এক গ্লাস আঙ্গুরের রস আনলেন। এই আঙ্গুরের শরবত আল্লাহ নবীর কাছে গিয়ে হাজির হলেন। নিয়ে হাজির হবার পর আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এই আঙ্গুরের শরবত কে নিয়ে এসেছো? একজন লোক বললেন, হুজুর আমি নিয়ে এসেছি। তোমার নাম কি? আবদাস। আবদাস বললেন, হুজুর আমার নাম হলো আবদাস, আপনি কেমন করে জানলেন? আল্লাহ নবী বললেন, তোমার বাড়ি হলো নিনুয়া গ্রামে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশে। আবদাস বললেন, হুজুর আমার বাড়ি নিনুয়া গ্রামে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশে। হুজুর আপনি আমার নাম, আমার গ্রাম, আমার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশে আমার বাড়ি আপনি কেমন করে জানলেন? আল্লাহ নবী বললেন, ও সাহাবী শোনো, ওয়াহিয়া নবিয়ুন, তিনিও নবী, আমিও নবী। এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, দেখেন কত সুন্দর কথা। এবার আল্লাহর নবী এবার ওই কি করলেন, আঙ্গুরের শরবত পান করলেন। পান করার পরে আল্লাহর নবীর শরীরে একটি তৃপ্তি আসলেন। আর তৃপ্তি আসার পরে এবার আল্লাহর নবী কি করলেন, গায়ের যে রক্ত লেগেছিল জামায়, শরীরে যে রক্ত লেগেছিল, এই শরীরের রক্তগুলো আল্লাহর নবী ধৌত করলেন। ধৌত করার পরে আল্লাহর নবী এবার ওযু বানালেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন। নামাজের শেষে আল্লাহর নবী হাত তুলে দোয়া করলেন আর বললেন, আয়া রব্বুল আলামিন, ওই তায়েফবাসীর উপরে গজব দিও না, ওরা আমাকে মেরেছে, এই জন্য তুমি ওদের উপরে রাগ করো না। মোনাজাতের ভিতরে এমন ভাষা ছিল না, তায়েফবাসীর উপরে গজব দিও না, মেরে ফেলো না, ওরা আমাকে মারলো, তাদেরকে। আল্লাহর নবী হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার কোনো অস্ত্র নাই, সঙ্গী নাই, সাথী নাই, লোক নাই, তুমি ছাড়া আর কেউ নেই, তুমি কার কাছে আমাকে হাওলা করে দিচ্ছ? তুমি কি কাফেরদের কাছে আমাকে হাওলা করে দিচ্ছ নাকি?
রব্বুল আলামিন, এই অবুঝ মানুষেরা, এই অবুঝ যুবকেরা আমার গায়ে পাথর মারল, রক্ত ঝরালো, কষ্ট দিল। আয় রব্বুল আলামিন, তোমার দরবারে আমি দোয়া করি, আমি তো তোমার রসুল, তুমি আমার উপরে রাগ করে ওই তায়েফবাসীর উপরে গজব দিও না। আমার উপরে রাগ করে তুমি তায়েফবাসীর উপরে গজব দিও না। আল্লাহ নবী তারপর বদদোয়া করলেন না, আল্লাহ নবী তাদের জন্য দোয়া করলেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই জন্য বলতে চাই, এই পৃথিবীর জমিনে যদি তোমরা কেউ তোমাকে আঘাত করে কিন্তু বদদোয়া করবে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিন তুমি তাকে হেদায়েত নসিব করো। কি করো? হেদায়েত নসিব করো। এই দোয়াটা সর্বসময় ভাইরা আমার, বন্ধুগণ আমার করবে, এই দোয়াটা তাদের জন্য করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করবে। আর যদি হেদায়েত না করে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর পাকড়াও হলো সবচাইতে বড় পাকড়াও, আল্লাহর পাকড়াও হলো সবচাইতে।